শুভ সকাল বন্ধুরা, আমি আজকে বানাতে যাচ্ছি মোরলা মাছের টক। এই দেখো, এই মোরলা মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি, আর এখানে আমি একটু তেঁতুল ভিজিয়ে দিয়েছি। এই তেঁতুলটাকে আমি চটকে এর কাতটা কড়াইটা গরম হবে, আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল।
এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল।
ততক্ষণ মাছে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
মাছটা ভাজার জন্য তেলটা গরম।
এই তো নুন আর হলুদ মাখিয়ে নিলাম। মুচমুচে করে ভেজে নেব। তেলের মধ্যে মাছটাকে আমি পাতিয়ে দিচ্ছি। মাছের একটা পাশ ভালো করে ভাজা হলে পর তারপর আমি মাছটাকে উল্টাবো, তাতে মাছটা ভেঙে না যায়।
দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে।
গোটা গোটা। এবার আমি মাছ ভাজাটা তুলে নিচ্ছি। একদম মুচমুচে করে ভেজে নিলাম মাছটাকে। মুচমুচে করে ভেজে নামিয়ে নিলাম মাছ ভাজাটা। এবার আমি কড়াইতে ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো একটু, আমি ফোড়নটার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো সর্ষে আর একটু নুন দিয়ে ফোড়নটা ভেজে নিলাম।
দেখো ফোড়নটা ভাজা হয়ে গেল। কালো কালো
আর নুনটা দেওয়ার কারণ হলো যাতে ফোড়নটা পুড়ে গিয়ে তেঁতুলের পাল্টা দিয়ে দিচ্ছি।
এবার আমি এর মধ্যে এই ভালো একটা সেন্ট বেরিয়ে আসবে।
দিয়ে দিলাম তেঁতুলের পাল্টা, এটা ফুটবে। দিয়ে দিলাম নুন, দেবো একটু হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম অল্প একটু হলুদ। আর দেব টেস্ট ব্যালেন্স করার জন্য সামান্য মানে হাফ টিস্পুন মতো একটু চিনি। এই হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। টকবক করে ফুটে গেছে আমার, এবার একটু ফুটবে এটা ঝোল মানে টক টকের ঝোলটা।
তারপরে আমি মাছ
এবার আমি এর মধ্যে ভাজা মাছটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। মোরলা মাছের টক আমার হয়ে গেল। খুবই সাধারণ একটা রেসিপি।
খেতে খুব সুস্বাদু হয়। গরমের দিনে এরকম একটু পাতলা মাছের টক দিয়ে ভাত খেতে মোটামুটি সবারই ভালো লাগে। আর আমার চ্যানেলটাকে যারা তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। এরকম ঘরোয়া রান্না, হালকা পাতলা গরমের দিনের রান্না কি কি তোমরা দেখতে চাইছো তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের করে করে দেখাবো। এবং তোমরা আমাকে তোমাদের কেমন লাগলো করে খেয়েও আমায় জানিও। যারা খেয়ে খাবে তারাও জানিও, যারা খাবে না তারাও জানিও যে তোমাদের কীরকম লাগলো আমার রেসিপিটা।